হাত খরচের শিক্ষকে চলছে স্কুল, অর্থাৎ যে শিক্ষকরা রয়েছেন তাদেরকে নামমাত্র একটা রেমুনারেশন দেওয়া হয়, একটা বেতন দেওয়া হচ্ছে, এবং সেটাকে বেতন বলা চলে না। মানে খবরটা দেখলে তোমরা বুঝতে পারবে, আমি স্ক্রিনে দিচ্ছি। একদম ন্যূনতম একটা রেমুনারেশন দিয়ে স্কুল চালানো হচ্ছে, কিন্তু নতুন নিয়োগ নিয়ে কোনো রকম সদিচ্ছা আমরা এখনো পর্যন্ত সরকারের কাছ থেকে পাচ্ছি না। কিন্তু এটা যেটা ভীষণভাবে জরুরি, তোমরা যদি দেখো স্ক্রিনের মধ্যে আমি দেখছি যে এখানে প্রায় 10 জন শিক্ষক রয়েছেন, শুধুমাত্র আংশিক, অর্থাৎ পার্ট time teacher, এবং সেই পার্ট টাইম টিচাররা সম্পূর্ণ স্কুলটাকে চালাচ্ছে। অথচ মানে হাজার হাজার লক্ষ লক্ষ অ্যাসপারেন্ট বা চাকরি প্রার্থীরা রয়েছেন যারা নতুন করে নিয়োগ হলে তারা পরীক্ষা দিয়ে এই চাকরি পাওয়ার যোগ্য। শুধুমাত্র শিক্ষকতাকে ভালোবাসে বলেই এই কাজে নিযুক্ত হয়েছে। তা না হলে তোমরাই বলো যে এই ন্যূনতম একটা বেতনে কিভাবে স্কুলে তারা থাকতে চাইছে বা থাকছে, এটা একটা বিষয় রয়েছে। তো এখন এত যে শিক্ষকের অভাব রয়েছে, যারা ওই স্কুলে রয়েছেন তারাও নিজেদেরকে তৈরি করে পার্মানেন্ট জব পাওয়ার জন্য সচেষ্ট, কিন্তু তারা নিরুপায়। কিন্তু কি করবেন? এই খবরটা শুধুমাত্র একটা স্কুলের ক্ষেত্রে দেখতে পাচ্ছি, এইরকম সারা পশ্চিমবাংলায় যে কত স্কুল রয়েছে তার নিশ্চয়তা নেই। কারণ আমরা নিজেরাও ফিল করছি, আমরা নিজেরাও বুঝতে পারছি যে এখন বর্তমানে শিক্ষক নিয়োগটা ভীষণভাবে জরুরি। আর যদি এখন না হয় তার কখন হবে? 10 বছর অতিক্রান্ত, এত এত শিক্ষক অভাব রয়েছে, স্কুলগুলো চালানো খুব দুষ্কর হয়ে যাচ্ছে। স্টুডেন্ট টিচার্স যে রেশিও, সেই রেশিওটাও এখানে যদি দেখা যায়, এখানে যেমন শিক্ষক ছাত্র শিক্ষক অনুপাতের নিরিখে স্কুলে 25 থেকে 30 জন শিক্ষক প্রয়োজন। টিচার স্টুডেন্টস যে রেশিও, সেই রেশিও অনুযায়ী ওই স্কুলে 25 থেকে 30 জন টিচার প্রয়োজন। তো একটা স্কুলে যদি 20 থেকে 25 জন টিচার প্রয়োজন হয়, আমি গড়ে বলছি প্রত্যেক স্কুলে অন্তত 15 থেকে 18 জন শিক্ষক প্রয়োজন গড়ে সমস্ত স্কুলে। আমি যদি আমার স্কুলের কথা বলি, আমি যখন জয়েন করি তখন প্রায় 40 জন 42 জন ছিল, এখন 21 জন পার্মানেন্ট স্টাফ, 50% চলে গেছেন, 50% নেই, অভাব। তো এইরকম দেখতে গেলে প্রচুর স্কুল রয়েছে যেখানে শিক্ষকের অভাব রয়েছে প্রচুর, এবং এগুলো ইমিডিয়েটলি নিয়োগ না করলে যারা আগামী দিনে ভবিষ্যৎ উজ্জ্বল করতে আসছে যে সকল ছাত্রছাত্রীরা, তাদের ভবিষ্যৎ কিন্তু খুব দুর্বল জায়গায় পৌঁছাবে। আমরা দেখি অনেক ছাত্রছাত্রীকে যে তাদের পড়ার প্রতি একাগ্রতা, আমি সব ছাত্রছাত্রীর কথা বলছি না, কারণ এটা হওয়ারও একটা কারণ রয়েছে। এই যে আমি একটু বলে নিই, অনেক ছাত্রছাত্রী দেখি যাদের পড়াশোনার প্রতি একাগ্রতা, তাদের পড়া যে ধরন, তাদেরকে পড়া দেওয়ার ধরন, তাদের লেখার ক্ষমতা, তাদের বাচনভঙ্গি, তাদের যে মেরিট, সমস্ত কিছু আমরা যখন উপলব্ধি করি, তাতে করে আমাদের মনের মধ্যে অনেক আশা জাগে যে এই ছাত্র বা এই ছাত্রটি ভবিষ্যতে কিন্তু খুব ভালো ফল করবে।
কিন্তু এই সংখ্যাটা কিন্তু অনেক কম। আমরা যদি দেখি এই সংখ্যাটা কিন্তু অনেক কম, তার তুলনায় ছাত্রছাত্রীরা কিন্তু অনেক বিপদে চলে যাচ্ছে। এটা চলে যাওয়ার কারণ রয়েছে শিক্ষকের, যেটা আমার নিজের ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে শিক্ষকের সংখ্যা কম, ঠিক মতো করে হয়তো গাইড করা যাচ্ছে না, ঠিক আছে। ধরো একটা স্কুলে টিচার রয়েছে 4 থেকে 5 জন, অথচ স্টুডেন্ট রয়েছে 400 থেকে 500 জন কি 600 জন, কিভাবে কন্ট্রোল করবে? তো সেক্ষেত্রে অনেক ছাত্রছাত্রীরা বিপদে চলে যাচ্ছে, কারণ মানে সারাদিনের বেশিরভাগ সময় স্কুলে তাদেরকে কাটাতে হচ্ছে, ঠিক আছে। কারণ স্কুলে যদি টিচারের সংখ্যা একটা নির্দিষ্ট রেশিওতে থাকে, তাহলে সেই স্কুলের মান, সেই স্কুলের শিক্ষার উন্নতি সমস্ত দিক থেকে অগ্রগতি পাবে। এইভাবে আমাদের পশ্চিমবাংলার অনেক স্কুল কিন্তু কি বলবো মানে খুব ধ্বংসের পথে চলে যাচ্ছে বলতে পারি শিক্ষকের অভাবের জন্য। কারণ আগে শিক্ষক দরকার, প্রচুর পরিমাণে শিক্ষক দরকার। যাই হোক, এই যে খবরটা উঠে এলো, সত্যি কথা বলতে কি ভীষণ দুঃখ হয় যারা এখনো পর্যন্ত লড়ছে, এখনো পর্যন্ত পড়াশুনো করছে, যারা এই কাজগুলোর সাথে যুক্ত রয়েছে, স্কুলগুলোকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে, তাদেরকে কুর্নিশ জানায়। তারা নিজেদের সদিচ্ছায় এগিয়ে এসেছে, শুধুমাত্র মানে কোনো কিছু না ভেবে, কারণ তারা শিক্ষকতা পেশাটাকে খুব ভালোবাসে, শিক্ষক হতে চায়, শিক্ষক হওয়ার জন্যই আজকে এত এত পড়াশুনো করেছে, তার জন্যই তারা এগিয়ে এসেছে। তবেই এই আংশিক টিচাররা এই স্কুলের মধ্যে জয়েন করতে পেরেছে, আজ স্কুলগুলোকে চালিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু এইভাবে কতদিন চলবে? কারোর চলবে সারাদিন ধরে? সারাদিন যদি সে স্কুলের মধ্যে এনগেজ থাকে, সারাদিনের মধ্যে এনগেজ থাকলে তার চলবে? তার একটা পার্মানেন্ট জব দরকার, পার্মানেন্ট একটা স্থায়ী চাকরি দরকার, একটা স্থায়ী চাকরি দরকার। শুধু তাই নয়, যাতে সে তার মাইন্ড ফ্রেশ করে ছাত্রছাত্রীদেরকে শিক্ষাদান করতে পারে। তো যাই হোক, আজকে এই খবরটা দেখেও ভীষণভাবে এক কষ্ট লাগলো, তাই মনে হলো যে এবার ভিডিওর মাধ্যমে আসি, তোমাদের সাথে একটু আলোচনা করি, মনটা হালকা হবে যে আমাদের স্কুলে মানে আমাদের পশ্চিমবাংলার প্রচুর স্কুলে কিন্তু প্রচুর শিক্ষক প্রয়োজন, এটা মানতেই হবে এবং যত দ্রুত সম্ভব যাতে নিয়োগ করা যায় সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।